ছি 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 ছি, তুহিন তুমি এত খারাপ, ছি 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 ছি। হ্যাঁ, ভাবতে পারছো না, তাই তো? ভাবতে পারবে না, কারণ ওই যে তুহিনের স্ত্রী, সে তুহিনকে উচ্চ আসনে বসিয়ে রেখেছে, অবশ্যই নিজের স্বার্থে। কীরকম নিজের স্বার্থে? কারণ আমার হাজব্যান্ডকে আমি যদি কারোর কাছে ছোট করি, সেটা অ্যাকচুয়ালি বুমেরাং হয়ে আমার কাছেই ফিরে আসে। তাই আমরা মেয়েরা সব সময় নিজের স্বামীকে উচ্চ আসনে বসানোর চেষ্টা করি, যাতে কিনা আমাদের এই যে সিটটা উঁচু হয়ে থাকে। আর এইখানেই আমাদের প্রবলেমটা শুরু হয়। দেখো, তুহিন ভালো কি মন্দ কি খারাপ কি সুতপার সঙ্গে তার কি সম্পর্ক আছে আমরা জানি না। সুতপা আমাদের কাছে যেটা বলেছে আমরা কিন্তু সেটা জানি যে তুহিন প্রচণ্ড ভালো, প্রচণ্ড কেয়ারিং, প্রচণ্ড ভালোবাসে, কোনো দোষ নেই। কিন্তু তোমরা জানো দোষে গুণেই মানুষ, কিন্তু সুতপা একটা হাইপ তৈরি করেছে তুহিনের সম্বন্ধে। তাই আজকের যখন ও তুহিনের এগেনস্টে একটা ওয়ার্ড বাজে বলছে যে এটা ও বলেছে, বিশ্বাস করতে একটু কষ্ট হচ্ছে যে এই ভদ্রলোক এইভাবে বলতে পারে। আর সবসময় আমরা যেমন জানি যে চকচক করলেও শোনা হয় না, তেমনি মুখের অবয়ব, হ্যাঁ, সামনে প্রেজেন্টেশন, লুক দেখে কোনো মানুষকে বিচার করা যায় না, তাই না? তার ভিতরে কি চলছে, সে আদতে মেন্টালি কি, তার সঙ্গে মিশতে হয়। আর সেটা এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ার কেউ মেশেনি, কে মিশেছে? সুতপা। তাই তুহিন কীরকম, তুহিন কি বলতে পারে, তুহিন কি করতে পারে, সেটা সুতপার থেকে ভালো কেউ জানে না। কিন্তু ওই যে আমরা মেয়েরা মূর্খের মতো একটা কাজ করি, সব সময় একদিক সব সময় আলোকিত করবার জন্য যে আমার হাজব্যান্ডকে নিয়ে আমি গর্ববোধ করি, আমার হাজব্যান্ড আমাকে খুব ভালোবাসে, আমার হাজব্যান্ড এই। তাহলে এই যে আমার হাজব্যান্ড এই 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 বলে যে একটা হাইপ তৈরি করেছে তুহিনবাবুর সম্বন্ধে, তাই তার সম্বন্ধে কোনো বাজে কথা কান পর্যন্ত জেলে করকর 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 লাগছে। বাই the way, আমি একটা কথা বলি, সংসার ভাঙা কখনোই কাম্য নয়। আর একটা বাড়ি ছাড়া মানে এখানে কিন্তু শুধু বাড়ি ছাড়া নয়, কারণ অনেকেই শ্বশুরবাড়ি ছেড়ে আবার একটা অন্য জায়গায় কাজের সূত্রে চলে যায়, বা অনেকে ফ্ল্যাট করে, বাড়ি করে, সেটা আলাদা ইস্যু। কিন্তু এখানে সুতপার বাড়ি ছাড়া মানে সুতপা তার অধিকার ছেড়ে বেরিয়ে আসবে। তাই এই জিনিসটা ভাবনা চিন্তা করেই স্টেপ ফেলা উচিত যে ভাই আমি যদি এই বাড়ি থেকে পা তুলে বেরিয়ে যাই নিজের মতো করে থাকবার জন্যে, তাহলে আমাকে কিন্তু আমার অধিকার ছিন্ন করে বেরিয়ে আসতে হবে। নিশ্চয়ই ও সেপারেশানে থেকে একা একা বাড়িতে থাকতে পারবে না, তাহলে ওকে বাপের বাড়িতে গিয়ে উঠতে হবে, তা তো নয়। তাহলে যদি অন্যরকম কোনো আইনি ব্যবস্থার মাধ্যমে আলাদা হয়ে অন্য জায়গায় থাকে তাহলে সেটা আলাদা কথা। আর নিশ্চয়ই অন্য কেউ কারোর বাড়ির বউ হয়ে একা একা কোনো জায়গায় ভাড়া বাড়ি নিয়ে থাকবে আর সেটা তাদের ফ্যামিলির লোকজন মেনে নেবে, এটা নিশ্চয়ই নয়। তবে এই যে সিদ্ধান্তটা সুতপা নিয়েছে যে ও ওর মতো করে থাকবে, আলাদা থাকবে, এক্ষুনি তো আর বাড়ি করতে পারছে না, তাহলে ভাড়া বাড়ি থাকবে। তো সেইটা আমার মনে হয় বাড়ির সমস্ত বয়োজ্যেষ্ঠদের সঙ্গে আলোচনা করে সমস্ত কিছু করেই ডিসিশানটা নেওয়া উচিত। এবং তারপরে যদি মনে হয় যে আমি মানসিকভাবে রোজ রোজ টর্চার্ড হচ্ছি এবং আমি এতটা অ্যাবিউসিভ ল্যাঙ্গুয়েজ সহ্য করতে পারছি না, তাহলে নিজের স্বতন্ত্রতা বজায় রাখার জন্য, নিজের মান সম্মান ইজ্জত বজায় রাখার জন্য, নিজের কি বলবো সেলফ কনফিডেন্স ঠিকঠাক রাখবার জন্য বেরিয়ে আসাই ভালো। কারণ কোনো সম্পর্ক যদি এমনভাবে তিক্ত হয়ে যায় যেখানে আর কোনোভাবেই অ্যাডজাস্ট করা যাচ্ছে না মেন্টালি, তাহলে সেই সম্পর্ক না রাখাই ভালো। কিন্তু তারপরেও একটা কিন্তু আছে। কথা হচ্ছে যে একা থাকা এত সহজ নয় এই এত বড় পৃথিবীতে, একদম একা। কারণ সুতপার তো ইস্যু নেই, তাহলে সেই জায়গা থেকে তাকে জড়িয়ে যে আঁকড়ে বেঁচে থাকবে এরকম ব্যাপারও নয়। তাহলে সেই জায়গায় একা একটা মেয়ে নিজের মতো করে লাইফস্টাইল লিড করবে আমাদের মতো লোয়ার মিডিল ক্লাস ফ্যামিলিতে খুবই ইম্পসিবল ব্যাপার, ঠিক আছে? আর সবথেকে বড় কথা হচ্ছে যে সুতপার কিন্তু কোনো ফিক্সড স্যালারিড ইনকাম নেই। হ্যাঁ, অবশ্যই ইউটিউব আছে, কিন্তু ইউটিউব আজ আছে কাল নেই, প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে ইউটিউবের ভরসায় এত বড় একটা ড্রাইভ মারা কি সম্ভব আমি জানি না, ঠিক আছে? তো সমস্ত কিছু আক পাঁচ বিচার করে তারপরে একটা ডিসিশান নিতে হবে। আর আমার মনে হয় কোনো বাড়ির কোনো জায়গা থেকে কোনো উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত বা অধিকার সূত্রে, মানে বিয়ের অধিকার সূত্রে প্রাপ্য জায়গা ছেড়ে চট করে বাইরে পা ফেলাটা ঠিক নয়। হ্যাঁ, এবার ওর যদি মনে হয় যে আমার নিজের জন্য একটা বাসস্থান করতে হবে, আমাকে বাড়ি করতে হবে, নিজের পায়ে দাঁড়ানোর জন্যে আমাকে কিছু করতে হবে এবং নিজের মাথা গোঁজার ঠাঁই করতে হবে, সেটা একেবারেই আলাদা ইস্যু, সেটা অন্য জিনিস। কিন্তু আমি আমার অধিকার ছেড়ে, আমার হক ছেড়ে আমি বেরিয়ে যাব চট করে এবং একাকী এত বড় পৃথিবীর মধ্যে একা একা থাকবো, মনে হয় না খুব ভালো ডিসিশান হবে, আমার মনে হয় না। যাই হোক, এইবার কিছু কথা তোমাদেরকে বলতেই হয়। প্রথম কথা হচ্ছে, দেখো স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কিন্তু অনেক কিছু ব্যাপার আছে, মেন্টাল আছে, ইকোনমিক্যাল আছে, আর ফিজিক্যাল আছে। তো এখন যখন কেউ ঘুরতে যায় তখন যদি কোনো ওয়াইফের পিরিয়ড থাকে তাহলে কিন্তু হাজব্যান্ডের সঙ্গে তার ঝামেলা হওয়ার চান্সেসটা বেশি, এটা খুব স্বাভাবিক। বা যদি কোনো মেয়ে কোনো একটা এক্সপেকটেশান নিয়ে হাজব্যান্ডের সঙ্গে ঘুরতে যায় আর হাজব্যান্ড যদি সেই জায়গায় কোনো জায়গা থেকে প্রবলেমেটিক হয়, তাহলেও কিন্তু সেই মানে ঘোড়াটা মাটি হয়ে যায়, এটা তো বোঝো নিশ্চয়ই। তো এটা ফিল করতে পারছো যে কে ভাই পিরিয়ডের সময় ঘুরতে যায়, সারা ঘোরার টাইমে যদি শুধু পিরিয়ড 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 থাকে, যে কোনো বডি ফ্রাস্ট্রেটেড হয়ে যাবে, এটা তো বোঝো। তাহলে তোমার এটা ভেবে চিনতে আগ বুঝে তো কী সব ওষুধ ফষুধ হ্যানা ত্যানা সমস্ত কিছু করে তারপরে যাওয়ার প্রয়োজন ছিল আমার মনে হয়। নাহলে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কিন্তু ফিজিক্যাল ব্যাপারটা কিন্তু খুব বড় একটা পার্ট, ঠিক আছে? আর যেখানে তুমি ঘুরতে যাচ্ছ এত দূরে, সেখানে সারাদিন তুমি ঘুরছো, মজা করছো, আনন্দ করছো, এনজয় করছো, কিন্তু যখন রাত্রে একাকী থাকবে তখন ওই জিনিসটাও একটা বড় ব্যাপার থাকে আমার মনে হয়, ঠিক আছে? তো এই জায়গা থেকেও একটা প্রবলেম হতে পারে। কিন্তু তার মানেই যে আমি আমার বউকে ওই ছি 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 নালু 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 এটা বলতে পারি, এটা কিন্তু নয়। এটা কিন্তু একদম অ্যাবিউসিভ ল্যাঙ্গুয়েজ এবং এটা মেন্টালি কাউকে হার্ট করা। এবং সবথেকে বড় কথা, এই কথাটার মানেটা কি? এই কথাটার মানে কিন্তু ভ্রষ্টা বা কুলোটা, তাই তো? তো কি এমন কাজ করেছে বা তুহিন কি দেখেছে, সুতপা কি করেছে যার জন্য এরকম ধরনের একটা কথা তার মুখ থেকে বেরোলো? নাকি এটা প্রায়শই সে বলে? সে কি এটা প্রায়শই বলে, নাকি কোনো একদিন হিট অফ the মুভমেন্টে বেরিয়ে গেছে? সেটাও একটা বড় ব্যাপার। আর আত্মসম্মান বোধ যার আছে বেশি, তার জন্য কিন্তু এই একটা ওয়ার্ডই কিন্তু ভীষণ সেন্সিটিভ হয়ে যায় আমার মনে হয়। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। এতদিন আমরা দেখেছি যে ব্লগাররা আমাদেরকে ব্লগিংয়ের মাধ্যমে কন্ট্রোভার্সি ছুটছে আর আমরা সেটা নিয়ে ভিডিও করছি। কিন্তু আজকের একটা অন্য মিরাকাল ঘটলো, সেটা হচ্ছে একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার এবং যথেষ্ট ঠিকঠাক কন্ট্রোভার্সি ক্রিয়েটার, সে তার কন্ট্রোভার্সি চ্যানেলে এরকম একটা কন্টেন্ট ছুড়লো যেটা নিয়ে আপামর কন্ট্রোভার্সি ক্রিয়েটার ভিডিও করবে। তার কারণ হচ্ছে ভীষণ নিজের মধ্যে কন্ট্রাডিকশন কথা ও বলেছে। কারণ এতদিন আমরা দেখেছি ও সবসময় তুহিনকে হাইলাইট করেছে, সবসময় তুহিনের ব্যাপারে ভালো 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 বলেছে, অ্যাজ অন ডেটও ভালো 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 বলেছে, কিন্তু যার মুখ থেকে ওই ওই ছি এই গল্পটা বেরিয়ে আসে, মানে এই ল্যাঙ্গুয়েজটা, তাহলে তাকে আমি আর যাই বলি সেই লেভেলের ভালো ভদ্র বলতে পারবো না। কারণ উপরে উপরে ভদ্রতার মুখোশ ভালো, আর ভিতরে ভিতরে যদি এরকম ল্যাঙ্গুয়েজ সে তার বইয়ের জন্য ব্যবহার করে, তাহলে আর যাই হোক সে কি ভদ্রলোকের পর্যায়ে পড়ে? আমার মনে হয় না। যদিও এইটা যদি এখন তুহিনেরও একটা চ্যানেল থাকতো, তুহিনও কিছু বলতো, তাহলে হয়তো আমাদের কাছে অনেকটা পরিষ্কার হতো। কিন্তু এখানে আমরা একতরফা কথা শুনছি, তাই সে যা বলছে সেটার উপর বেস করেই আমাদের কথা বলতে হবে, ঠিক আছে? আর একজনের কাছ থেকে তো কোনো কিছু শুনতে পাচ্ছি না।
কিন্তু এত কিছুর পরও আমি বলবো যে একটা রাস্টিক ডিসিশান নেওয়ার আগে মানুষকে অনেকবার ভাবনা চিন্তা করা উচিত। হয়তো কোনো সেন্সিটিভ ইমোশনাল মুহূর্তে হয়তো সবে সবে শুনেছে আর তারপরে এসে বসে পড়েছে, তাহলে আলাদা কথা। কিন্তু আমার মনে হয় না এইটাকে এইভাবে একদিনে একটা কথা শুনে গিয়ে সুতপা এরকমভাবে দুম করে বসে পড়বে। আর যদি এটা কন্টেন্টের জন্য করে থাকে তাহলে তো কিছু বলার নেই, আমার সেখানে কিছু বলার নেই। আর আরেকটা ব্যাপার হচ্ছে, যথেষ্ট বুদ্ধিমত্তার সঙ্গে ও এতদিন কাজ করে এসেছে, দেখেছে সবাই যে ও ভীষণই বুদ্ধিমতী, ধৈর্য যথেষ্ট এসবগুলো আছে। তো সেরকম একটা পজিশনে দাঁড়িয়ে আজকের পারিবারিক এইরকমভাবে কেচ্ছা কেলেঙ্কারি মার্কেটে নিয়ে আসা খুবই শ্রুতিকটু লাগছে এবং এই জিনিসটা কিন্তু অ্যাকসেপ্ট করতে পারছে না ওর ভিউয়ার্সরা, ঠিক আছে? আচ্ছা, এইবার ও ওখানে একটা কথা বলেছে যে আমাকে এটা বলতেই হতো, তার কারণ হচ্ছে পরবর্তীকালে তোমরা আমাকে অন্য জায়গায় দেখবে এবং সেই জন্য আমাকে এটা বলতেই হলো। তার মানে ও যা ডিসিশান নেওয়ার নিয়ে নিয়েছে, তার জন্যই এই কথাটা বলেছে যে তোমরা আমাকে দেখবে। এবং কিছুদিন আগে ওটা ব্লগ ভিডিও চ্যানেলেই একটা ভিডিও করেছিল, তার থাম্বনেল দিয়েছিল বিচ্ছেদের আগে ঘুরে আসা না কি একটা। তো সেটার কারণটা কি? তার মানে সমস্ত কিছু কি আগে থাকতেই হয়ে গিয়েছিল? মানে বিচ্ছেদ হবে, আলাদা ও থাকবে, হ্যানা ত্যানা সমস্ত কিছু কি আগে থাকতেই ঠিক হয়ে গেছিলো, তারপরে এই জিনিসটা হলো? বুঝতে পারছি না। যাই হোক, যদি কন্টেন্টের জন্য হয়, নতুন করে আলাদা বাড়ি ভাড়া বাড়াই নিয়ে ওর একাকিত্ব জীবন দেখানোর হয়, তাহলে আমার সত্যিই জাস্ট কিছু বলার নেই। তবে হ্যাঁ, আমি মনে প্রাণে চাই সমস্ত মেয়েরা তাদের নিজেদের ইনকামে নিজের একটা কুঁড়ে ঘর হলেও করুক, সেটা কিন্তু অনেক বড় পাওনা, ঠিক আছে? এই যে আমার বাড়ি, ঠিক আছে, না বাপের বাড়ি, না শ্বশুর বাড়ি, না বরের বাড়ি, এই যে আমার বাড়ি, এই যে নিজের হাতে আমার বাড়ি তৈরি করা, এর যে কী গর্ব সেটা আমি ফিল করতে পারি, কারণ আমি আমার নিজের হাতে বাড়ি করেছি, তোমরা সবাই জানো সেটা। তো সেই জন্য আমার এই ফিলিংসটা একটা অন্যরকম ফিলিংস। হ্যাঁ, যতই আমার বরের বাড়ি থাক, যতই আমার বাবার বাড়ি থাক, যতই আমার শ্বশুর বাড়ি থাক, যতই যাই থাকুক, নিজে অর্জন করে যদি একটা বাড়ি করতে পারো না, তার থেকে বড় স্যাটিসফ্যাকশানের জায়গা আর কিছু হতে পারে না। যদি সেই চাহিদাতে গিয়ে আমার সুতপা যদি মনে করে যে একটা বাড়ি করার দরকার আছে, সেটা করতেই পারে। কিন্তু বাড়ি করবার জন্য সম্পর্ক পুরোপুরি ছেদ করে একটা অধিকার থেকে নিজেকে পুরো সরিয়ে নিয়ে এসে নতুন করে এত বড় একটা পৃথিবীর মুখে দুম করে পড়া এত সহজ ব্যাপার না। বাড়ি তো করাই যায়, শ্বশুরবাড়িতে থেকেও কি বাড়ি করা যায় না? ফ্ল্যাট কেনা যায় না, বা জায়গা কিনে বাড়ি করা যায় না? অনেকেই করেছে, তো সেটা করা যেতেই পারে। কিন্তু তার জন্য এরকম ডিসিশান জানি না। অনেকে বলছে কন্টেন্টের জন্যে, যেহেতু দীঘা এই দার্জিলিং গিয়ে অনেক খরচা হয়ে গেছে, আইফোন কিনে অনেক খরচা হয়ে গেছে, তো খরচা তো তুলতে হবে, তার জন্য হচ্ছে টাকা পয়সার জন্য ও কন্টেন্ট করছে। যদি সেটা হয় তাহলেও বলবো ভালো, তাহলেও বলবো ভালো, কারণ তবু হলেও তো জানবো শুধু কন্টেন্টের জন্য মানুষ একটু নাটক করছে। আর সবাই তো এখন ভিউজের জন্য, কন্টেন্টের জন্য, রেভিনিউর জন্য মিথ্যাভাবে কত নাটক করছে। তো ওনায় নাটক করলো, নাটক যদি হয় ব্যাপারটা ঠিক আছে, কিন্তু যদি সত্যিই হয় আর এরকম রাস্টিক ডিসিশান নেয় তাহলে সেটা খারাপ লাগবে।
আমার অন্তত খারাপ লাগবে, কারণ আমি চাই না কখনোই কেউ তার একটা কি বলবো অধিকার থেকে নিজেকে বঞ্চিত করুক, বা হাজব্যান্ড ওয়াইফের রিলেশন এইরকম তিক্ততায় জায়গায় পৌঁছে যায় যে যেখানে তারা আর একই ছাদের তলায় থাকতে পারছে না। আর 12 বছর মানে এক যুগ, এক যুগ থাকার পর এরকম ডিসিশান নিলে সত্যি সত্যিই খারাপ লাগে। কিন্তু আমার জানা এমন অনেকজন আছে, ইভেন ইউটিউবে কোনো এক ভিউয়ার্সও আছেন যিনি 25 বছর পর তার বরের সঙ্গে ডিভোর্স করেছেন। হ্যাঁ, মানে মেয়েরা বড় হয়ে গেছে, মেয়েরা চাকরিভূত পেয়েছে, এমন পজিশানে 25 বছর বিবাহিত জীবন কাটানোর পরে তারপরে তারা ডিভোর্স ক্লেম করেছে এবং তারা এখন আর একই ছাদের তলায় থাকে না। তিনি একটা আলাদা বাড়িতে থাকেন তার বাবার থেকে পৈতৃক সূত্রে পাওয়া বাড়িতে, আর হাজব্যান্ড তার বাড়িতে থাকে। যদিও তাদের মধ্যে সখ্যতা রয়েছে, কথাবার্তা হয়, আসে যায়, সবই ঠিক আছে, কিন্তু আর কিন্তু কোনো লিগাল রিলেশনশিপ নেই, বুঝতে পেরেছো? তো এরকমও দেখা গেছে। তো এগুলো অস্বাভাবিক কিছু নয়, তবে সেটা অবশ্যই সেই ভদ্রমহিলা একটু আপার ক্লাসের। তো আমাদের মতো নিম্নবিত্ত মধ্যবিত্ত ঘরের ফ্যামিলির লোকেরা ওই ডিভোর্স নিয়ে আলাদা থাকবে, একা থাকবে, এটা চিন্তা করাটাই বিরাট ব্যাপার, চিন্তা করাটাই বিরাট ব্যাপার। জানি না ও কী করতে পারবে। আর একা মানে তো একেবারেই একা, কারণ মা বাবা আলাদা থাকে না। আমি জানি না ওর মা বাবার কাছে গিয়ে থাকবে কি না। যদি মা বাবার সঙ্গে থাকে তাহলে ঠিক আছে, কিন্তু যদি একদম একা ঘর ভাড়া নিয়ে সেলফ ডিপেন্ডেন্ট হওয়ার চেষ্টা করে, আমার মনে হয় না এই ডিসিশানটা ওর জন্য খুব একটা ভালো হবে এই মুহূর্তে। তবে হ্যাঁ, নিজের আত্মসম্মান বন্ধক দিয়ে বা বঞ্চিত হয়ে তো কিছুই করা উচিত নয়। তো দেখা যাক, যদি নাটক হয় আবারও বলছি খুব ভালো হবে, আর যদি নাটক না হয় তাহলে কিন্তু সেটা খুব খারাপ। এবং সবথেকে বড় কথা হচ্ছে যে এই যে আমরা মানে যারা সংসার করি, যার যত বছরেরই সংসার হোক, তোমরা সবাই তো বুকে হাত দিয়ে এটা বলতে পারবে যে আমার হাজব্যান্ডের সঙ্গে আমার কোনো দিন ঝগড়া হয়নি, অশান্তি হয়নি, ঝামেলা হয়নি, বা আমার হাজব্যান্ডের সঙ্গে আমার কোনো দিনই কোনো রকম কিছু উত্তক্ত উত্তেজনা সৃষ্টি হয়নি যেখানে আমার মনে হয়েছে আমি বাড়ি ছেড়ে চলে যাই, বাড়িতে আর থাকবো না, সংসার আর করবো না, একা চলে যাব, একা থাকবো, এরকম অনেক কিছু মনে হয়েছে না? হ্যাঁ, আমাদের অনেকবার অনেক সময় অনেক কিছুই মনে হয়েছে। না, আমার কোনো দিন মনে হয়নি যে বাড়ি ছেড়ে চলে যাবো, কেন বাড়িটা তো আমার। তো সেই জন্য সেইটা কিন্তু অনেকের বাড়িতেই হয়। তারপরেও কি লোকে সম্পর্ক ওইভাবে ছেদ করতে পারে? সম্পর্ক ছেদ করতে গেলে কিন্তু অনেক বড় ব্যাপার, ঠিক আছে? কিন্তু আমার এইটা খুব জানার ইচ্ছা যে এরকমভাবে ভ্রষ্টা বা এরম ধরনের কুলকুল কুলটা এই ধরনের জিনিসগুলো কি করে তুহিনের মতো ছেলে সুতপাকে বললো, কেন, কি দেখে বলল, কি দেখে এই ধরনের কথা তার মুখ থেকে বেরোলো, কেনই বা বেরোলো, ঠিক আছে? এর পিছনে কিন্তু কিছু কারণ না থাকলে মানুষ কি এমনি কিছু বলে দেয়? তা কারণটা কি? কারণটা কি? আর এই কারণটা যখনই মানে লোকের সমালোচনার মধ্যে আসছে যে এই কারণটা কি, তখনই কিন্তু লোক সেই পুরনো অতীত টানছে এবং সেখানে বলছে কোনো এক সময় ম্যান্ডি বলেছিল যে, সুতপা বলেছিল যে আমারও একজন আমার থেকে বয়সে ছোট ছেলেকে পছন্দ, যদিও মানে তার সঙ্গে আমার সেরকম প্রেমালাপ হয়নি, কিন্তু আমার পছন্দ নাকি এরকম ধরনের কথা বলেছিল। এবং লোকজন এখন সেই জিনিসটাকে খুঁড়ে নিয়ে আসছে, তারা বলছে তাহলে এই কারণেই এদের মধ্যে সম্পর্কের প্রবলেম। <laughs> জানি না, ধীরে ধীরে হয়তো সমস্ত কিছু জানা যাবে যদি সুতপা আবার এটা নিয়ে কন্টেন্ট করে। আর যদি এটাকে আর কন্টেন্ট না করে, ব্যাপারটা সাপ্রেস করে রাখে, তাহলে আর কিছু বলার নেই, ঠিক আছে? তাহলে তো আর এই জিনিসটা ধামা চাপা পড়ে গেল, কিছু বলার নেই। তবে আমি আবারও বলছি যে কিছু জিনিস খুবই পার্সোনাল এবং সেন্সিটিভ ইস্যু, সেগুলো এই সোশ্যাল মিডিয়ায় এসে বেচা খুবই খারাপ জিনিস। তার মানে সুতপাকেও আজকের এই দলে ফেলে দেয়া হলো যে তুমি ভাই তোমার ফ্যামিলি কেচ্চা বাইরে বেচতে এসেছো, তুমি ফ্যামিলি কেচ্চা বাইরে বেচতে এসেছো। এতদিন ধরে তুমি সবার ফ্যামিলি কেচ্চা নিয়েই কথা বলেছো, যারা তারা সেগুলোকে রিভিল করেছে বা সামনে এসেছে। আজকের ডেটে তুমি নিজে তোমার ফ্যামিলি কেচ্চা কন্ট্রোভার্সি চ্যানেলের মধ্যে দিয়ে বাইরে ছড়ালে, যেটা একদমই ফেয়ার কাজ নয় আমার মনে হয়। পারিবারিক যে কোনো অশান্তি, রাগ, ঝগড়া, ঝঞ্ঝাট, সেগুলো যদি ওপেন মিডিয়ায় পাবলিক প্ল্যাটফর্মে নিয়ে চলে আসে কেউ, তাহলে সেটা সমালোচনার আর বাইরে তো যাবে না, সবাই সমালোচনা করবে। আর এইভাবে সমালোচিত হবে, সেটা জানার পরেও যদি তুমি এরম ধরনের একটা কথা বলো, তাহলে আখেরে কিছু করার নেই, মানে আখেরে নিজেকেই কোনো জায়গা থেকে নিজেই হেয় করে ফেলছো। কারণ তুমি আগে অতীতে বলে রেখে এসছো তোমার বরের সম্বন্ধে ভালো ভালো কথা, মানে তার সম্বন্ধে যে বিশেষণগুলো দিয়েছিলে সেগুলো অনেক ভালো ভালো ছিল, ঠিক আছে? তো সেই জায়গায় এটাকে মানতে লোকের মানে অ্যাকসেপ্ট করতে খারাপ, মানে বুঝতে পারছে না কী করে করবে। আর সবথেকে বড় কথা, সবথেকে আশ্চর্যের বিষয়, দেখো তুমি কিছুদিন আগে বাড়িতে বাথরুম পায়খানা ঠিক করলে, রান্নাঘর ঠিক করলে, চিমনি ঠিক করলে, তোমার বর তোমার সঙ্গে সর্বদা ছিল, যত কোর্ট কেস হয়েছে সেসব জায়গায় তোমার বর তোমার সঙ্গে গেছে, ঠিক আছে? তারপরে তুমি হচ্ছে তোমার জন্মদিন মিট আপ যখন সেলিব্রেশন করলে সেখানে তোমার বর গেছে। আজকে তুমি একটা ফোন কিনতে গেছো, সেখানেও তোমার বর যতখানি প্রেজেন্ট থাকা যায় ততখানি থেকেছে। আজকে তুমি দীঘায় গেছো, সেই পারমিশন তুমি ফ্যামিলি থেকে পেয়েছো। হ্যাঁ, এরকমভাবে আমাদের বাড়ির বউদের চট করে একা একা অন্য একটা আনম্যারিড মেয়ের সঙ্গে দীঘায় ছেড়ে দেয় এত সহজ নয়, যতই তুমি সেলফ সাফিসিয়েন্ট হও। হ্যাঁ, তুমি কাজ করছো, কলিগদের সঙ্গে যাচ্ছ সবার মধ্যে, সেটা অনেকে মেনে নেয়, কিন্তু এরমভাবে শুধু শুধু দুটো মেয়ে, হ্যাঁ, চেনা নেই জানা নেই, ইউটিউব থেকে আলাপ, এবং সেখানে একটা আনম্যারিড মেয়ের দায়িত্ব চট করে বাড়ি থেকে ছাড়ে না, সে জায়গায় তো বলবো অনেক লিবারাল মানে দেখিয়েছে আর কি অন্তত। আচ্ছা, তারপরে তুমি আবার হচ্ছে দার্জিলিংয়ের ট্যুর করলে, সেখানে সে এতদিনের ছুটি নিল, নিয়ে তোমার সঙ্গে ঘুরতে গেল। তো সব সময় তো দেখা যাচ্ছে তোমার সাথে তোমার হাজব্যান্ড কোঅপারেট করছে, তারপরেও যদি ভিতরে ভিতরে এই জিনিস হয় তাহলে খুব মুশকিল। এবার কথা হচ্ছে যে দজ্জাল দজ্জাল, রাগী, হেনা তেনা এরকম ধরনের তকমা অনেক মেয়েই পেয়ে থাকে। তো সেটাকে নিয়ে এত বড় বড় ভাবনা চিন্তা করার দরকার নেই। দজ্জাল মানে কি? মানে ধরো মানে খুব লাউড হলে তাকে দজ্জাল বলে। যখন বরেরা মিনমিনে হয় আর বউয়েরা লাউড হয় তখন এটা হয়। এই দজ্জাল কথাটার সঙ্গে তো আমি তো অনেকবার শুনেছি, তো এগুলো ভীষণ ক্যাজুয়াল জিনিস, এগুলোকে মাইন্ডে নিলে হবে না, ঠিক আছে? কিন্তু সে যদি বড় বলে দজ্জাল তো ঠিক আছে, অসুবিধে নেই, এগুলোকে স্পোর্টিংলি নিতে হবে। কিন্তু যেহেতু ওই যেটা বলেছে ওই তোমার হচ্ছে ছি, এই ব্যাপারটা, এটা কিন্তু কি এমনি এমনি কেউ মানুষকে দুম করে বলে দিতে পারে কি, মানে এই ধরনের কথা? তো সেইটা কিন্তু খুব খারাপ জিনিস করেছে। যদি তুহিন এই জিনিসটা বলে থাকে উইদাউট এনি রিজন, তাহলে খুবই খারাপ কাজ করেছে। তো আমরা পুরোটা জানি না, সেই জন্য পুরো ব্যাপারটা না জেনে একতরফা বিশ্লেষণ করতে পারবো না। তবে তবুও বলবো যে অনেকবার ভাবনা চিন্তা করো, অনেকবার ভাবনা চিন্তা করো যে ভাই আমি অধিকার ছেড়ে বেরিয়ে যেতে হবে। আমি যদি বাড়ি ছেড়ে বেরিয়ে যাই, অন্য কোথাও ভাড়া বাড়ি থাকি, তাহলে আমাকে অধিকার ছেড়ে বেরিয়ে যেতে হবে। এবং সেটা একা থাকার মতো মন মানসিকতা সাহস সবটা কি আমার আছে? কারণ আশেপাশে আমার আগেল বাগাল কেউ নেই। সেটা ভাবনা চিন্তা করেই এগোনো ভালো। আর যদি শুধুমাত্র কন্টেন্টের জন্যে এই জিনিসগুলো করে থাকো, আমি জানি না করেছো কি না, তাহলে সত্যি কথা বলতে ছি ছাড়া অন্য কিছু মুখ থেকে বেরোচ্ছে না। তো যাই হোক, এইটুকুই বলে ভিডিওটা শেষ করছি। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক করবে, কিছু বলার থাকলে কমেন্ট বক্স। টাটা।